আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Banglar Ranna. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঝটপট মজাদার এবং মুচমুচে chicken pakora. বিকেল কিংবা সন্ধ্যার নাস্তায় অথবা মেহমানদারিতে সমানভাবে যায়। এছাড়া আপনারা বাচ্চাদেরকেও তৈরি করে দিতে পারেন মজাদার ও প্রোটিন সমৃদ্ধ রেসিপিটি। আজকের chicken pakora তৈরির জন্য আমি এখানে হাড় ছাড়া বুকের মাংস নিয়েছি প্রায় 250 গ্রামের মতো। আপনারা চাইলে মুরগির যে কোনো সলিড অংশ নিতে পারেন। আমি এখানে মাংসগুলো ছোট টুকরো করে কেটে নিয়েছি। আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মুরগির মাংস মেরিনেটের জন্য দিয়ে দিচ্ছি আধা চামচ রসুন বাটা, আধা চামচ জিরা বাটা, আধা চামচ আদা বাটা, আধা চামচ লাল মরিচের গুঁড়ো, বেটে রাখা গরম মশলা এবং সামান্য সরিষা বাটা। আমি এখানে আধা চামচ সরিষা বাটা ব্যবহার করেছি টেস্টের জন্য। দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, 1 চামচ ধনে গুঁড়া, লবণ স্বাদ মতো, 1 চামচের মতো টমেটো সস। এবার সবগুলো মশলার সাথে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এটাকে মেরিনেট করতে দিব আধা ঘন্টার জন্য। তবে হাতে যদি সময় না থাকে তাহলে অপেক্ষা না করলেও চলবে, সঙ্গে সঙ্গে pakora বানানো যাবে। আর আমি এই মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে অপেক্ষা করছি আধা ঘন্টার জন্য। এবার আমি আরেকটি পাত্র নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ কাপ বেসন, 2 টেবিল চামচের মতন চালের গুঁড়ি। চালের গুঁড়ি না থাকলে স্কিপ করতে পারেন। 1 চিমটি বেকিং সোডা। বেকিং সোডা ব্যবহার করলে পাকোড়াটি খেতে অনেক মচমচে হবে। এবার আমি নিয়ে নিব একে একে গুঁড়া মশলাগুলো। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু রসুন বাটা, একটু আদা বাটা। যদিও আমি মেরিনেটের সময় মাংসে এগুলো ব্যবহার করেছি, তারপরও আমি এই মিশ্রণের সাথে ব্যবহার করছি। কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। এরপর আমি মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিব। এবার এই মিশ্রণটি ভালো মতো মাখিয়ে নিব। যেহেতু পেঁয়াজ থেকেও পানি বের হবে, সেই জন্য ভালো মতো আমি এই মিশ্রণটিতে মাখিয়ে নিব। প্রয়োজন হলে অল্প অল্প করে পানি দিব, অতিরিক্ত পানি দেওয়া যাবে না।
তারপর অল্প অল্প পানি অ্যাড করতে হবে, বেশি পানি অ্যাড না করাই ভালো। এরপর আমি ভালো মতো মাখিয়ে নেব। যখন দেখবেন মিশ্রণটি এরকম আঠালো অবস্থায় চলে আসবে এবং পাকোড়ার শেপ দিতে পারবেন, তখন বুঝবেন মিশ্রণটি রেডি হয়ে গেছে। এবার আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিচ্ছি। পাকোড়াটি ভাজার জন্য পরিমাণ মতন তেল নিয়ে নিব। এরপর একে একে পাকোড়া শেপ করে দিয়ে দিব। এবার চুলার জালটি রাখতে হবে মিডিয়াম থেকে লো ফ্লেমে। চুলার জালটি বেশি থাকলে উপর থেকে কালার চলে আসলেও ভেতরে চিকেনগুলো কাঁচা থেকে যাবে। তাই চুলার জালটি মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে ধীরে ধীরে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। এভাবে আমি মিডিয়াম ফ্লেমে রেখে বাকি পাকোড়াগুলো ধীরে ধীরে ভেজে নেব। একটা টিপস, যদি বেকিং সোডা থাকে সেক্ষেত্রে বেকিং সোডাই ব্যবহার করবেন, বেকিং পাউডার ব্যবহার করবেন না। এতে করে পাকোড়াগুলো অনেকক্ষণ মচমচে থাকে। পাকোড়াগুলো আমি দুই ব্যাচে ভেজে নিয়েছি। পাশ ব্রাউন হয়ে আসলে অন্য পাশ উল্টে দিয়েছি। এবার আমি একটি স্ট্রেনারের মাধ্যমে পাকোড়াগুলো তুলে কিচেন টিস্যুর উপরে নিয়ে নিচ্ছি। এতে করে এক্সট্রা অয়েল অ্যাবজর্ব হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার মচমচে চিকেন পাকোড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।